লাল রঙের বাটনের উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং তার পাশে যে বেল আইকনটা আছে ওটার উপরে ক্লিক করলে নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো কে আপনার Facebook profile check করছে, মানে কে আপনার Facebook profile check করে দেখছে, সেটা আপনি আপনার মোবাইল দিয়ে দেখতে পারবেন যে কে আপনার Facebook profile check করছে। তো সেটা কিভাবে করবেন সেটা জানতে হলে এই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জেনে যাবেন। তো প্রথমে আপনাকে প্লে স্টোর ওপেন করতে হয়। প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন করে সার্চ করুন who who viewed who viewed my profile, who viewed my profile লিখে সার্চ করতে হবে আপনাকে। Who viewed my profile লিখে সার্চ করার পরে প্রথমে দেখুন যে অ্যাপটি আছে, এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। দেখুন ফোর পয়েন্ট সেভেন রেটিং, এই অ্যাপটি খুব সুন্দর একটা অ্যাপ। এই আপনাকে এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে, খুব সুন্দর অ্যাপ। এই অ্যাপটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার profile কে check করে দেখছে। তো প্রায় সাড়ে চার এমবির মতো অ্যাপ, ভালো অ্যাপ। তো ততক্ষণ বলে দিই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেখুন ভিডিওর নিচে ভিডিওর নিচে দেখুন একটা লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওটার উপরে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে অ্যাপটিকে আপনাকে ওপেন করতে হবে। এখানে অ্যাপটিকে ওপেন করুন। ওপেন করার পরে এখানে কানেক্ট টু Facebook যে অপশানটা আছে ওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটু লোডিং হবে, একটু টাইম লাগবে লোডিং হতে। দিয়ে তারপরে এখানে আপনাকে আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন হতে হবে। তো আমি এখানে আমার ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিই, একটু ওয়েট করুন। দিয়ে তারপরে দেওয়ার পরে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। দিয়ে তারপরে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে ওকের উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন, এই যে এখানে লোডিং হচ্ছে, দেখুন এখানে আপনি দেখতে পারবেন যে আপনার profile, Facebook profile কে কে check করে দেখেছে সেটা আপনি দেখতে পারবেন। একটু ওয়েট করুন, এখানে লোডিং হচ্ছে, ফর্টি পার্সেন্ট হয়েছে, আস্তে আস্তে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এখানে আপনি পুরোটা দেখতে পারবেন যে এখানে আপনার Facebook profile কে কে check করে দেখেছে।
এই যে এবার দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন যে কে কতবার আপনার Facebook profile check করে দেখেছেন। এখানে দেখুন নামের পাশে সবাই এক দুই তিন চার সব লেখা আছে, পাঁচ ছয়, কে কতবার check করে দেখেছে এখানে পুরো ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। ঠিক আছে, এখানে দেখুন পুরো ডিটেলস, এই এক দুই তিন চার মানে ইনি একবার দেখেছেন, ইনি দুবার দেখেছেন, ইনি তিনবার দেখেছেন, মানে সব এখানে পুরো ডিটেলস আপনি দেখতে পারবেন, মানে কে কতবার check করে দেখেছেন। তো এরকমভাবে আপনি যে কোনো মানে আপনার Facebook অ্যাকাউন্টে কে কতবার আপনার Facebook অ্যাকাউন্ট check করে দেখেছে সেটা আপনি দেখতে পারবেন এই ট্রিকটি ইউজ করে, এই অ্যাপটি ইউজ করে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি একদম সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখা হবে পরের।